নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে 5:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
আমি তো আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, আর বাইরের দিকটা অন্ধকারই ছিল, এখনও ভালোভাবে সকাল হয়নি। আমি এখন তুলসী তলায় আর ঘরের সামনেটায় একটু লাতা দিয়ে দেবো। আর গ্রাম বাংলায় এটা তো নিয়ম আছে যে সকালবেলায় লাছে তুলসী তলায় একটু গোবর জল দিয়ে লাতা দেওয়া, আর আমি এখন সেটাই করে নিচ্ছি। এখন তো আমার তুলসী তলায় গোবর দেওয়া হয়ে গেছে, আর বাকি কাজগুলো তারপরে সেরে নিয়েছিল, যেমন ঘরে দুয়ারে ঝাঁট দেওয়া, ঘর মোছা, বাইরে ঝাঁট দেওয়া, আমার সব কাজগুলো সারা হয়ে গেছে। এখন আমি উনুনের পাঁশগুলো তুলে নিচ্ছি। উনুনে তো আগুন থাকে, তার জন্য স্টিলের বালতি করে নিয়ে যেয়ে ফেলে দেবো। আর এই উনুনটা ছোট দেখলে কি হবে, এক বালতি পাঁশ হয়ে যায়। আর এইরকম করে একে একে আমি সকালের বাসি কাজগুলো সেরে নিয়েছি। যেহেতু আমার ভিডিও করা কোনো স্ট্যান্ড নেই, আর সকাল সকাল কেউ মোবাইল ধরারও লোক নাই, তার জন্য আমি তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করতে পারিনি। আর যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর মোবাইল রাখার স্ট্যান্ড না থাকলে ভিডিও করতে যে কত অসুবিধা হয়, যারা ভিডিও করো তারা বুঝতে পারবে। এখন তো পৌষ মাসের দিন, আর তাই শীতকালে পিঠে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, এই নারকোল ফল টল যেগুলো দেখছো সেগুলো সব দিয়ে গিয়েছিল আমার জায়ের বাবা। মেসোমশাই তো কালকে এসেছিল আর নারকোল দিয়ে গিয়েছিল। আর এইটা মোটরসাইকেলে কে আসছে বলো তো বন্ধুরা? আর এটা হলো আমার বাবা। বাবা তো প্রথম বোনের বাড়ি এসেছিল, বোনের বাড়িতেই খাওয়া দাওয়া করেছে, আর এখন আমাদের বাড়ি এসেছে। আমাদের গ্রাম বাংলার নিয়মটা হলো, গ্রাম বাংলার মানুষদের নিয়ম হচ্ছে, আমাদের গ্রাম বাংলার নিয়মটাই হলো পৌষ পার্বণের সময় বাপের বাড়ি থেকে গুড়, নারকোল, ফল, সবজি যে যেমন পারে সে তেমনই জিনিস নিয়ে আসে তাদের মেয়েদের ঘরে। এখানকার রেওয়াজটাই হলো এরকম। আর আমি এখন পিঠে হবে বলে জলও বসিয়ে দিয়েছি গ্যাসেতে। আর একটা তো নারকোল ফাটিয়েছিলাম, নারকোলের জল পুরো মাটিতে। আর নারকোলটা তো পিঠেই দেবো, তার জন্য কাটারি করে ভেঙে নিয়েছি, আর নারকোলটা খোলা থেকে ছাড়িয়ে রাখছি।
আর বন্ধুদের বলছি, তোমরা যদি পিঠে খেতে চাও আমাদের বাড়ি চলে আসবে। বাবা তো চেয়ারে বসেছিল, আমি এখন নারকোলগুলো ছাড়িয়ে রাখছি। আমাদের বাপের বাড়ির ওইদিকে এই পিঠেটা হয়নি, তার জন্য আমার মা এরকম পিঠে করতেও পারেনি। বাবা এসেছিল, তাই মাকে দুটি করে দেবো বলে একটু তাড়াতাড়ি করছিল। বাবা তো ঘরের কাজ টাজ সেরে দিয়ে বোনেদের বাড়িতে এসেছিল 1টার সময়, তারপর আমাদের বাড়ি এসেছিল 3টের সময়। বাবা কিন্তু আজকেই চলে যাবে, কারণ আমার বাবা ইটভাটায় কাজ করে। আজকে বুধবার ছিল আর ইটভাটার কাজ আজকে ছুটি, তাই আমাদের দুবোনের বাড়ি ঘুরে নিয়েছিল। আর মেজ বোনের বাড়ি যাবে অন্যদিন। বাবা তো সন্ধ্যের আগেই ঘরকে চলে যাবে, তাই শাশুড়ি মা তাড়াতাড়ি করছিল পিঠেগুলো করবে বলে। এখন তো গরম জল হয়ে গিয়েছিল, সেই গরম জলটা দিয়ে পুরিগুলো ভালো করে মেখে নিয়েছিল। তারপরে কুচনো নারকেলগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছে। উনুনে তো মাটির খোলাটা বসিয়ে দিয়েছে। এখন তাতেতে একটু তেল দিয়ে কানিয়ে করে ভালো করে মুছে দিচ্ছে। এরপর খোলাটা ভালো করে তেতে গেলে এই বাটিটাই করে নিয়ে খোলাটা একটু গরম হয়ে গেলে ওই মাটির খোলাটাতে গোলনাটা দিয়ে দিচ্ছে। আর একটা সোড়ার মতো আছে, সেটা চাপা দিয়ে একটু গামছা কানিকে ভিজিয়ে চারদিকটা দিয়ে দিল। আর কিছুক্ষণ অপেক্ষা করার পরে সোড়ার ঢাকনাটা তুলে দিয়ে পিঠে এখন রেডি। আর এইরকম করেই এখন পিঠেগুলো সব করে নিচ্ছে। আমি এখন চলে এসেছি আমার বাবা আমাদের জন্য কি এনেছে সেটাই দেখবো বলে। আমার বাবা যেটুকু আমাদের জন্য এনেছে সেটাই আমাদের কাছে অনেক। আমার বাবা তো ইটভাটায় কাজ করে, তার জন্য যেটুকু আমাদের জন্য এনেছে এটাই আমাদের কাছে অনেক কিছু। আমাদের জন্য কি কি এনেছে সেটা তোমরা দেখো।
এই সমস্ত কিছু এনেছে আমাদের জন্যে। আর বাবা যে আপেল কুলগুলো এনেছিল পুরো আলুর মতো সাইজ। বাবা তো হাটেতে বাঁধাকপি ফুলকপি নেবো বলেছিল, আর আমাদের জমিতে তো হয়ে গেছে, তার জন্য নিতে বারণ করেছিল। মা তো এদিকে পিঠে করছিল, অনেকগুলো পিঠে হয়ে গেছে। আমি এখন বাবাকে পিঠে খেতে দেবো। বাবাকে তো দুটো পিঠে দিয়েছি, কারণ আমার বাবা বেশি পিঠে খেতে পছন্দ করেনি। বাবাকে পিঠে দিয়ে আর আমি এখন ভিডিও করছিলাম বলে বাবা বলছে ছবি তুলতে হবে কেন। বাবা তো এখনো জানেনি আমি ভিডিও করি বলে। আমরা না আমার বাবাকে একটু ভয় করি, তাই বাবাকে লুকিয়েই এখন ভিডিও করছি। বাবার তো খাওয়া হয়ে গেছে, আর আমাদের ঘর যেতে অনেকটাই সময় লাগে, তাই বাবা সকাল সকাল বেরিয়ে পড়ছে। আমার ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার।